বর্ষা শুরু হওয়ার সাথে সাথে কিন্তু ইলিশ মাছের মরশুম শুরু হয়ে গেছে আর বাঙালির প্রত্যেকটা ঘরে প্রায় পাতে কিন্তু ইলিশ মাছ থাকছে। তো অনেকে কিন্তু ইলিশ মাছের রেসিপিটা বিভিন্ন ধরনের করে থাকে। তো আমি শাশুড়ি মার শেখানো এই পদ্ধতিতে একদম খুবই সাধারণ একটা ইলিশ মাছের রেসিপি শেয়ার করছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে আমি 600 গ্রাম ইলিশ মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝারিয়ে এবার কিন্তু হলুদ লবণ মেখে আলাদা করে রেখে দিচ্ছি। তো আজকের রেসিপির জন্য আমার যেটা লাগবে সেটা হচ্ছে আলু আর বেগুন। সেটা আমি লম্বা লম্বা ঠিক এইভাবে কেটে নিয়েছি, তারপর কিন্তু এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখন কিন্তু আমি খুবই সাধারণ একটা মশলা রেডি করে নেব। এর জন্য কিন্তু আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর এখানে একটা বড় ধরনের দু টুকরো আদা নিয়েছি আর একটু বেশি পরিমাণের জিরে পেস্ট করে নিচ্ছি। এখন কিন্তু কড়াই বসিয়ে দিয়ে আমি কিন্তু এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ইলিশ মাছ সর্ষের তেল দিয়ে রান্না করি, সাদা তেল কিন্তু আমরা একদমই ব্যবহার করি না। কারণ আমার মনে হয় ইলিশ মাছটা সবসময় সর্ষের তেলেই করতে হয়, তাহলে কিন্তু এর টেস্টটা অনেকটা বজায় থাকে। এবারে কিন্তু আমি সেই তেলের মধ্যে বেগুনটাকে একটু হলুদ আর লবণ মেখে ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা, আলুটা কিন্তু এখানে আলাদা করে ভাজা করার একদমই দরকার নেই, কিন্তু বেগুনটা অবশ্যই ভাজা করে নিতে হবে, না হলে কিন্তু বেগুনটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার বেগুনগুলো ভাজা করে আমি আলাদা করে তুলে নিচ্ছি। এখন এই মশলাটাই আমি রেডি করে নিয়েছিলাম বন্ধুরা। এখন কিন্তু আমি এখানে যেটা ফোড়ন দেব এর জন্য আমি নিয়েছি সামান্য পরিমাণে কালো জিরে, একটু মৌরি, আর এখানে দিচ্ছি আমি একটু সাদা জিরে। তো এখানে অনেকে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়েও করে, কিন্তু আমার শাশুড়ি মা যেহেতু এইভাবে করেন তাই আমি এখানে এটাকেই ফোড়ন দিয়েছি। তো বন্ধুরা, ফোড়নটা একটু জাস্ট ফুটে উঠলে আর এর থেকে যখন গন্ধ বেরিয়ে আসবে খুব সুন্দর একটা, সেই সময় কিন্তু কেটে রাখা আলুটাকেও হলুদ লবণ মেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু বন্ধুরা খুব বেশি ভাজা করার আলুটার একদমই দরকার নেই, জাস্ট একটু নাড়াচাড়া করেই কিন্তু একটা আলুর যে কাঁচা গন্ধ সেটা কিন্তু একটু সরে গেলেই কিন্তু হয়ে যাবে। তারপরেই কিন্তু বন্ধুরা আমি যে মশলাটা রেডি করে রেখেছি সেটাই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আলু, মশলা, তেল এই তিনটেকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে কিন্তু খুব ভালো করে মিক্স করে আমি এর মধ্যে অ্যাড করছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ লবণ, আর এখানে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, এটা দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে এটাকে একটু কষিয়ে নিতে হবে। তো এই সময় কিন্তু হাই ফ্লেমে একদমই কষানো যাবে না, কারণ মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু যে কোনো রান্নার স্বাদই কিন্তু খুব খারাপ হয়ে যায়, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই মিডিয়াম ফ্লেমেই কিন্তু আজকের এই মশলা আলুর সঙ্গে কিন্তু খুব ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখন কিন্তু আমি এই গ্লাসে 1.5 গ্লাসের থেকে সামান্য পরিমাণে একটু বেশি জল আমি এখানে ব্যবহার করেছি, কারণ ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা জলটা যদি বেশি হয়ে যায় তাহলে ঝোলটা অনেক বেশি পাতলা হয়ে যায়, সেটা খেতে কিন্তু একদম ভালো লাগে না। আবার ইলিশ মাছের ঝোল কিন্তু একদম গাঢ় গাঢ়ও ভালো লাগে না, তাই অবশ্যই জলের মেজারমেন্টটা জানা কিন্তু খুব দরকার। তো আজকের ইলিশ মাছের ঝোল রান্না করতে কিন্তু আমার 1.75 গ্লাসের মতো জল লেগেছে বন্ধুরা। এখন অপেক্ষা করব এই ঝোলটা একটু ফুটে ওঠার। তো বন্ধুরা ঝোলটা ফুটে ওঠার সাথে সাথে কিন্তু আমি এখানে কাঁচা মাছগুলোকেই ছেড়ে দিচ্ছি, কারণ আমার শাশুড়ি কিন্তু ইলিশ মাছ রান্না করলে কখনোই কিন্তু মাছ ভাজা করে রান্না করে না, সবসময় কাঁচাই রান্না করে। এতে কিন্তু অনেক বেশি ঝোলের স্বাদ বেড়ে যায় বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেক স্বাদের হয়। তাই এখানে আমরা কিন্তু সবসময় কাঁচা মাছটাই ব্যবহার করি। যেরকম আমরা ভাপাতে কাঁচা মাছ ব্যবহার করি, সেইভাবেই কিন্তু আমরা ঝোলের ক্ষেত্রেও কিন্তু কাঁচা মাছটাকে ব্যবহার করি। তো সমস্ত মাছগুলো কিন্তু ঝোলের মধ্যে দিয়ে জাস্ট একটু ডুবিয়ে দিচ্ছি, যাতে ঝোলটা খুব ভালোভাবে মাছের গায়ে ঢুকে যায় ভেতরে, সেজন্যই। এবার কিন্তু একদম হাই ফ্লেমেই রান্না করতে হবে বন্ধুরা। তার মধ্যে কিন্তু মাছের দেওয়ার সাথে সাথে কিন্তু আমি এখানে বেগুনগুলোকেও দিয়ে দিচ্ছি। তো মাছটা বেগুনটা দেওয়া হয়ে গেলে আবারও বেগুনগুলোকেও জাস্ট একটু ডুবিয়ে দিতে হবে, এতে কিন্তু খুব ভালো করে ঝোলটা বেগুনের মধ্যেও চলে যাবে। তো ইলিশ মাছের সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা না হলে চলে না বন্ধুরা, তাই এখানে আমি 3টে কাঁচা লঙ্কাও উপরে দিয়ে দিয়েছি। এবারে কিন্তু এটাকে আমি একদমই ঢাকা দেব না, আমি কিন্তু এরকম খোলা অবস্থায় কিন্তু হাই ফ্লেমে কিন্তু রান্না করব 5 থেকে 7 মিনিট। তো 5 থেকে 7 মিনিট রান্না হলেই কিন্তু বন্ধুরা আমি এর মধ্যে 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, যেটা আমার শাশুড়ি মা দিতেন। এক্ষেত্রে কিন্তু মাছের ঝোলটা অনেক বেশি স্বাদের হয়, তাই আমরা দিয়েছি। তো বন্ধুরা এভাবে কিন্তু আমি 5 থেকে 7 মিনিট আবারও রান্না করে, তো টোটাল রান্না করতে কিন্তু আমার সময় লেগেছে 10 থেকে 12 মিনিট। তাতে কিন্তু ইলিশ মাছের ঝোল আমার একদম রেডি, সুস্বাদু ঝোল। তো আজকের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখার অনুরোধ থাকলো। যদি আমার আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।